মুহাম্মদ। জাহান্নামীদের, কাফেরদের লোহার গরম লাঠি এবং হাতুড়ি দিয়ে পিটানো হবে, যাতে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপর আবার তাদের দেহকে স্বাভাবিক হয়ে যাবে এবং আবার পিটানো হবে, চামড়া বদলে নতুন চামড়া দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জাহান্নামীদের চামড়া ঝলসে যাবে। শাস্তি অনুভবের স্থান হচ্ছে চামড়া। তাই আল্লাহ তাআলা তাদের ঝলসির চামড়ার বদলে নতুন চামড়া দিবেন, যাতে নতুন করে আবার দগ্ধ হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নুদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, আমার বিধানকে অমান্য করেছে, আমার ইসলাম ভালো লাগে না, অচিরেই আমি তাদেরকে প্রবেশ করাবো আগুনে, তখন তাদের চামড়াগুলো পড়ে যাবে, তখন আমি তাদেরকে পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আস্বাদন করতে পারে আযাবের। আল্লাহ বলেন, আস্বাদন করতে পারবে আযাবের স্বাদ গ্রহণ করতে পারবে। স্বাদ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে শান্তির স্বাদ, আরেকটা হচ্ছে অশান্তির স্বাদ। শান্তির স্বাদ হচ্ছে আল্লাহর রহমতের ফেরেশতাগণ তাদেরকে সম্বর্ধনা দিবে, তাদেরকে সম্ভাষণ জানাবে, জান্নাতের হুর গেলমান চলে আসবে, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ফেরেশতাগণ এসে আল্লাহ জান্নাতের খাবার ব্যবস্থা করবে। জাহান্নামীদেরকে জাহান্নামের লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে, জাহান্নামের শাস্তি দেওয়া হবে, ফুটন্ত পানি তাদেরকে শরীরের মধ্যে খাওয়ার জন্য দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জাহান্নামীদেরকে শিকল ওই বেড়ি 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 পরিয়ে টানা হেঁচড়া করা হবে যারা জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন।